আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ সপ্তম শ্রেণী কষে দেখি উনিশ দশমিক একে যেই চ্যাপ্টারটি আছে উৎপাদকের বিশ্লেষণ, সেই চ্যাপ্টারে আজকে তোমাদের অঙ্কগুলো আজকে করে দেখাবো। তো চলো প্রথমে একের অঙ্কগুলো কি বলেছে, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি উৎপাদকে বিশ্লেষণ করি। তাহলে একের এক নম্বরটা দিয়েছে সেভেন এক্স ওয়াই, এটা উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তাহলে কি করব, সেভেন গণিত এক্স গণিত ওয়াই, এটাই অ্যান্সার। যে টার্মটা থাকবে সেটা গুণ আকারে লিখব। দু নম্বর কি বলেছে, দু নম্বর অঙ্কটা বলেছে নাইন এক্স স্কোয়ার ওয়াই। তাহলে দেখো নয়টাকে ভাঙতে পারি থ্রি গণিত থ্রি, এক্স কটা আছে এক্স স্কোয়ার মানে দুটো এক্স, এক্স গণিত এক্স গণিত ওয়াই, এটাই অ্যান্সার। তিন নম্বর অঙ্কটা কি বলেছে, ষোলো এ বি স্কোয়ার সি। তাহলে দেখো ষোলোটাকে আগে ভেঙে নিই সাইডে, দুই আটে ষোলো, দুই চারে আট, দুই দুগুণে চার। তাহলে দেখো টু গণিত টু গণিত টু গণিত টু লিখতে পারি, গণিত এ গণিত বি গণিত বি গণিত সি। ক্লিয়ার? এটা অ্যান্সার। নেক্সট চার নম্বর, চার নম্বরটা কি বলেছে দেখো, মাইনাস পঁচিশ এল এম এন, তাহলে মাইনাস, তাহলে ফাইভ গণিত ফাইভ, পাঁচ পাঁচে কত পঁচিশ, গণিত এল গণিত এম গণিত এন, এটাই অ্যান্সার। ছ নম্বর অঙ্কটা কি বলেছে, পাঁচ নম্বর অঙ্কটা দেখো twelve x into two plus x, তাহলে দেখো বারোটা ভাঙছি, দুই দুগুণে চার, চার তিনে বারো, গণিত এক্স গণিত টু প্লাস এক্স। ক্লিয়ার? এটাই অ্যান্সার। ছ নম্বরটা কি বলেছে দেখো, ছ নম্বরটা বলছে minus five P Q P square plus eight, তাহলে এটা লিখতে পারি মাইনাস ফাইভ গণিত পি গণিত কিউ গণিত পি স্কোয়ার প্লাস এইট, এটাই অ্যান্সার। এরপর সাত নম্বর, সাত নম্বরটা কি বলেছে, একুশ x y square into three x minus two, তাহলে দেখো একুশটাকে ভাঙতে পারি থ্রি গণিত সেভেন গণিত এক্স গণিত ওয়াই গণিত ওয়াই, ওয়াই দুটো আছে, into three x minus two. Clear? এটাই অ্যান্সার।
আট নম্বরটা কি বলেছে দেখো, একশো একুশ M N into M square minus N. তাহলে এটা একশো একুশটাকে লিখতে পারি এগারো গণিত এগারো, এগারো এগারো একশো একুশ into M into N into of M square minus N, এটা অ্যান্সার। তাহলে একেরগুলো সব কমপ্লিট হলো। এবার দু নম্বর, দুইয়ের এক নম্বর বলেছে twenty two X Y comma thirty three X Z. কি বলেছে? সাধারণ উৎপাদক খুঁজতে বলেছে। এটা একটু আলাদা হবে দেখো। তাহলে প্রথম কি করব, এই টার্মটাকে ভাঙবো, ভাঙলে কি হবে দুই গণিত এগারো গণিত এক্স গণিত ওয়াই, ক্লিয়ার? আবার তেত্রিশ এক্স জেডটাকে ভাঙবো, থ্রি গণিত কত এগারো গণিত এক্স গণিত ওয়াই, এক্স গণিত জেড, ক্লিয়ার? এবার কি বের করতে বলেছে? সাধারণ উৎপাদক। তাহলে অতএব সাধারণ উৎপাদক, দেখো সাধারণ উৎপাদক বলতে দুটো টার্মে যেটা থাকবে, দেখো এখানে কি আছে এগারো আছে, এখানে কি আছে এগারো আছে, তাহলে এগারো গণিত এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, আর কোনো কমন টার্ম আছে সাধারণ উৎপাদক আছে নেই, তাহলে উত্তর কত এগারো এক্স, ক্লিয়ার? দু নম্বর নম্বর অঙ্কটা বলেছে দেখো চোদ্দ এ বি স্কোয়ার কমা একুশ এ বি। তাহলে প্রথমে চোদ্দ এ বি স্কোয়ারটাকে ভাঙবো, তাহলে দুই গণিত সাত গণিত এ গণিত বি গণিত বি, ক্লিয়ার? আর একুশ এ বিটাকে ভাঙবো, তিন গণিত সাত গণিত এ গণিত বি, আবার সেম সাধারণ উৎপাদক। দেখো কমন টার্ম কি আছে এখানে সাত, এখানে সাত, এ এ একটা বি একটা বি, তাহলে সেভেন এ বি, ক্লিয়ার? কি বলেছে দেখো মাইনাস ষোলো এম এন এল মাইনাস উনচল্লিশ এন এল স্কোয়ার, তাহলে ভাঙছে দেখো ষোলো এম এন এলটাকে, তাহলে কি হলো দুই গণিত দুই, চার দুনা আট, আট দুগুণে ষোলো, দুই দুগুণে চার, চার দুনা আট, আট দুগুণে ষোলো, মাইনাস আছে এম এন এল, উনচল্লিশ টাকা ভাঙছি, মাইনাস, তাহলে মাইনাস তিন গুণিত তেরো গুণিত এন গুণিত এল গুণিত এল। তাহলে সাধারণ উৎপাদক কী কী হতে পারে? দেখো মাইনাসটা কমন, তাহলে দেখো কমনটাও কি রয়েছে এন এন, আর একটা কি রয়েছে এল, তাই তো? আর কিছু কমন যাচ্ছে? যাচ্ছে না। তাহলে দেখো এখানে কি কি উৎপাদক হতে পারে, মাইনাস এনটা একবার হতে পারে, মাইনাস এল হতে পারে, মাইনাস এন এল হতে পারে একবার। ক্লিয়ার? তাহলে এর উৎপাদক হচ্ছে তিনটি। চার নম্বরটা কি বলেছে দেখো, twelve A square B comma eighteen A B square comma twenty four A B C. চলো সেম ভাঙবো, টুয়েলভ এ স্কোয়ার বি, তাহলে ভাঙছি দুই দুগুণে চার, চার তিনে বারো ইন্টু এ গণিত এ গণিত বি, আঠেরো এ বি স্কোয়ারটাকে ভাঙছি দুই দুগুণে দুই তিনে ছয়, তিন ছয় আঠেরো গণিত এ গণিত বি গণিত বি, আর একটা করছি চব্বিশ এ বি সি, চব্বিশ এ বি সি করছি দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটে চব্বিশ গণিত এ গণিত বি গণিত সি। তাহলে সাধারণ উৎপাদক কি হবে? একটা দুই, একটা দুই, একটা দুই কমন, একটা তিন, একটা তিন, একটা তিন কমন, দুটো এ একটা এ, তাহলে একটা এ কমন যাবে, একটা বি, একটা বি, একটা বি কমন। তাহলে কত হচ্ছে দেখো, দুই হচ্ছে একবার, একবার তিন হচ্ছে, একবার তিন দুগুণে ছয় হবে, একবার টু এ হবে, একবার টু বি হবে, এটার সাথে একবার আবার থ্রি এ হবে, থ্রি বি হবে, টু এ বি হবে, টু বি হবে, টু এ বি হয়ে গেল, থ্রি এ বি হবে, আর তিন দুগুণে ছয় এ বি হবে একবার। তাহলে এই টার্মটার এতগুলো সাধারণ উৎপাদক। তো ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা ফেসবুক থেকে দেখছো বা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।